নমস্কার viewers, K D farm and krishi চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে ঘুম থেকে উঠে দেখি মা হাঁস মুরগিগুলোকে ছেড়ে দিয়েছে। এখন ছটা বাজে, সবে মাত্র রোদ উঠেছে। তো আমি তাই ভাবলাম সকালের দৃশ্যটা আপনাদের সামনে একটু তুলে ধরি। দেখুন এই যে হাঁস মুরগিগুলো সব ঘুরে বেড়াচ্ছে। তো জলের পাত্র পরিষ্কার করতে হবে, খাবার পাত্র পরিষ্কার করে এদের খাবার দিতে হবে। আমি প্রতিদিনের কাজ প্রতিদিনই করি, মানে প্রতিদিনের জলের পাত্র খাবার পাত্র প্রতিদিনই পরিষ্কার করি। তাতে করে খামারে বা হাঁস মুরগির রোগটা একটু অনেকটা কম হয়। এই যে এখানে আপনাদের সবগুলোকে জড়ো করার জন্য আমি একটু ভুট্টা গুঁড়ো ছিটিয়ে দিয়েছিলাম, তবুও সবগুলো আসেনি, ছড়িয়ে ছিটিয়ে আছে। ওই যে ওখানটায় কিছুটা কিছু আছে। তো যেখানে সবসময় কাজ করতে হয়, হাঁস মুরগি তো একটু নোংরা করেই, তার জন্য এরকম কিছু গাছ লাগানো উচিত আমার মনে হয়, যাতে মনটা ফ্রেশ হয়। দেখো কি সুন্দর ফুল ফুটেছিল গাছটায়। তোমাদের অনেকের মনে প্রশ্ন হতে পারে গর্তটা এত নোংরা কেন? দেখো বন্ধুরা, আমি যেহেতু মুরগিগুলোকে চারদিক দিয়ে নেট দিয়ে আটকে রাখি, তো তোমরা সবাই জানো যে মুরগি একটু খামচে খামচে খায়। তো সেই জন্য আমি ওখানে একটু খ্যার বা আবর্জনা রেখেছি, যেগুলো নিচে পোকা হয়, সেগুলো মুরগি খামচে খামচে খায়, সেই জন্যই রাখা। যদিও এখন পরিষ্কার করে ফেলবো, সামনে বর্ষা চলে এসেছে, তখন হাঁসের ওগুলো ভেসে উঠলে হাঁসের প্রবলেম হবে। তো দেখো এই যে এইখানে আমি নিজের খাওয়ার জন্য কিছু শাকসবজি লাগিয়েছিলাম, এই যে বেগুন, পুঁই শাক। ঘাসের জমির পাশে এইটুকু জায়গা ফাঁকা পড়েছিল, তো আমি ভাবলাম নিজের খাওয়ার জন্য কিছু লাগানো যাক। তো কয়েকটা বেগুন গাছ আর কিছু পুঁই শাকের গাছ লাগিয়েছি। হয়েছেও খুব ভালো বেগুন ধরেছে গাছগুলো, প্রতিদিনই তোলা হয়। দেখো পুঁই শাকগুলো কত বড় হয়েছে। এই যে দুটো হাঁস এখানে আরাম করছে সকাল সকাল। দেখছো পুঁই শাকগুলো কত বড় হয়ে গেছে, শুয়ে পড়েছে পুরো। প্রতিদিনই খাওয়া হয় বন্ধুরা। আমি বলবো তোমাদের বাড়ির আশেপাশে সামান্য কিছু জায়গা থাকলেও সেই জায়গাটায় দুটো বেগুন গাছ, দুটো মরিচ গাছ, দেখবে নিজের খাওয়াটা চলে যাবে, একদম সারমুক্ত ফ্রেশ। তো আমি তাই করি, আমাদের গ্রামের বাড়ি যেহেতু, এই পাশে পুঁই শাক, ওই পাশে লাউ গাছ, এসব আমরা পুঁতে দেই। সারমুক্ত, একদম ভেজালমুক্ত খাবার। গ্রামের এই সকালের সৌন্দর্যটা দেখানোর জন্যই আজকের এই ভিডিওটা করা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো। পরের ভিডিওতে আবার মুরগি, হাঁস, ছাগলের আপডেট নিয়ে আসবো। ধন্যবাদ।